মা, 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 এখন বেশ একটা ভালো না, হসপিটালে অ্যাডমিট করছে।
ভাবি আস্তে আস্তে।
ওর নাম জানো তো কি ভুলে গেলাম।
খলিল ভাই।
হ্যাঁ, তার মার যে শরীর খারাপ এটা তুই জানো?
তোমরা দুজন এখন থেকে একসাথে কাজ করবে, ঠিক আছে?
হয় তাগো বিয়া দিয়ে দিব, নয়তো আমার টাকাটা দিব, আমি বাড়িতে যাবো গা।
তুমি কি আমার উপর রাগ করেছো?
রাগ করবো কেন?
না, এই যে ভাবিকে অনেক কথা বলে ফেললাম।
না, রাগ করার কি আছে এখানে?
না না, সে তো মাইন্ডও করতে পারে না।
না না, মাইন্ড করবে কেন? তুমি আমার বস, আমার চাকরিদাতা, তোমার টাকাই তো আমার সংসারটা চলছে। এই যে মায়ের চিকিৎসা হচ্ছে এখানে, সেটা তো তোমার টাকায়। তুমি এর চেয়ে খারাপ কথা বললেও আমার স্ত্রী কিছুই মনে করতো না।
খলিল, প্লিজ স্টপ it, এইভাবে আর কথা বলো না।
তুমি বস, বসের সাথে কথা বলার ধরনটা তো এরকমই হয়।
আচ্ছা, আমি কি শুধুই তোমার বস?
না, শুধু বস কেন, তার চেয়ে বেশি তুমি আমার অনেক ভালো বন্ধু।
বন্ধু আর হতে পারলাম কই?
কোথায় যাবে এখন?
আমার তো আর যাওয়ার জায়গা নেই।
আরে কি বলো, তোমার এত বড় বাড়ি।
খলিল, শুধু বাড়ি থাকলে হয় না, বাড়িতে মানুষ লাগে। একজন মানুষ যার সাথে কথা বলা যায়, শেয়ার করা যায়। এই যেমন তোমার আছে মা, বউ, একটা মিষ্টি মেয়ে।
তোমার তো অনেক টাকা আছে।
হ্যাঁ, সে টাকার জন্যই ভাইয়ের সাথে ঝগড়া হচ্ছে।
তোমার আমার মিলটা কোথায় দেখেছো? না, আমারও ভাইয়ের সাথে ঝগড়া হচ্ছে। তোমার টাকা আছে আর আমার টাকা নেই।
হুম, ঠিক বলেছ। তোমার আর আমার মধ্যে মিল হলো ওই ঝগড়াতে। আচ্ছা।
হুম। মা ঘুমিয়ে পড়েছে? তুমি চাইলে এখন বাসায় চলে যেতে পারো, আমি থাকি।
না না, মার কাছে একজন মেয়ের দরকার তো।
তাহলে তোমার সাথে আমিও থাকি।
তোমার এখানে থাকার দরকার নেই, তুমি বরং বাসায় যাও। বাসায় মেয়েটা একা আছে, আর
আর
মা হাসপাতালে, এই সময় বাসায় শেফালি খালা এসেছেন। আমার মনে হয় বাসায় এমন একজন কারো থাকা দরকার যে মাথা ঠান্ডা রেখে কাজ করতে পারবে।
সবাইকে বাদ দিয়ে তোমার আমাকে মাথা ঠান্ডা মনে হলো কেন? মানে আমাকেই তোমার এরকম মাথা ঠান্ডা লোকটা মনে হলো কেন?
তুমি ছাড়া কি আর কেউ আছে যার কাছে এই অনুরোধটা করতে হবে।
তোমার এই অনুরোধটা রাখার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর কিছু বলবে?
না না, আর কিছু না,
তুমি কিছু একটা বলতে চেয়েছিলে, বলো।
বাদ দাও। মার শরীরের এই অবস্থা, এখন ওসব নিয়ে ভাবতে হবে না, বাদ দাও।
তুমি কি লায়লার ব্যাপারে কিছু বলতে চেয়েছিলে?
তোমরা আগে থেকে পরিচিত একজন আরেকজনের না?
হ্যাঁ, পরিচিত, মানে অল্প অল্প চিনতাম, বেশি ঘনিষ্ঠতা না।
অল্প চিনতে, বেশি ঘনিষ্ঠতা না থাকলে একটা মেয়ে কাউকে 16টা চিঠি লিখে?
চিঠি মানে কোন চিঠির কথা বলছো তুমি?
তুমি ইয়ে করো, যাও বাসায় যাও, বাদ দাও, তুমি যাও বাসায় যাও, আমি আছি তোমার কাছে আছি, যাও।
ঠিক আছে, আমি যাই, আচ্ছা যাই, কোনো দরকার হলে আমাকে ফোন করবে।
আরে রায়হান, তোমার ভাই তো মাত্র বেরিয়ে গেল,
হুম হুম দেখেছি।
অত আগে করে ঢুকুনি কেন?
এমনি বাধ্য। মা কেমন আছে?
ভালো, ঘুমাচ্ছে।
ডাক্তার কি বলল?
ডাক্তার বলেছে এখন আর ভয়ের কিছু নেই, কিন্তু দুদিন অবজারভেশনে রাখবে, আর কোনোভাবেই যাতে মা বেশি উত্তেজিত না হয় সেদিকে আমাদের সবাইকে খেয়াল রাখতে বলেছে। কই ছিল সারাদিন?
ভাবি আমি অফিসে অনেক কাজ ছিল, ওখানে ছিলাম।
মা হাসপাতালে ভর্তি, আর আজকে তোমার অফিসের কাজ।
ভাবি নতুন চাকরি, তুমি তো জানো।
তুমি আমার চাকরি শিখাইতে শোনা রায়হান।
বিশ্বাস করো ভাবি, অফিসে অনেক কাজ ছিল।
তোমার একটা কথা বলি,
বলো।
আমাদের জীবনে মাঝে মাঝে এমন মুহূর্ত আসে যখন মনে হয় যে সব কিছু ছেড়ে ছেড়ে যদি পালায় যেতে পারতাম কোথাও, তাহলে খুব আরাম হতো, শান্তি হতো।
তুমি কেন পালাবে? তোমার স্বামী সন্তান সংসার রেখে তুমি পালাতে যাবে কোন দুঃখে?
ওই যে স্বামী, সংসার, সন্তান, ওই দুঃখে। আয় শোনা, তুমি জানো আমার এয়ার হোস্টেস হিসেবে চাকরি হয়েছিল।
না তো।
তুমি জানবা কোত্থেকে, তোমার ভাই তো জানে না।
তুমি জয়েন করলে না কেন?
যেদিন সকালে অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেলাম, সেদিন দুপুরে বাবা বাড়িতে এসে বলল যে বিকেলে যাতে বাড়ির বাইরে না যাই,
কেন?
কারণ আপনার ভাই আমাকে দেখতে এসেছিল সেদিন।
তো?
আমার বাবা স্কুল মাস্টার, নিম্ন মধ্যবিত্ত পরিবার, অভাবের সংসার, অবিবাহিত মেয়ের বোঝা অনেক বড় বোঝা রায়হান। আর তাছাড়া আমার বাবার কথার উপর কোনোদিন কথা বলার সাহস ছিল না আমার।
হুম, তাই বলে তুমি তোমার স্বপ্নটাকে গলা টিপে মেরে ফেলবে?
সেই কথাই তো বলছি, তুমিও তো তোমার স্বপ্নটাকে গলা টিপে মেরে ফেলছো।
আমার কথা আলাদা ভাবি,
কেন তোমার কথা আলাদা কেন?
কারণ মৃত্যু পথযাত্রী বাবাকে বাঁচাতে গিয়ে এক ভাই দেনা করেছে, আরেক ভাই কন্যা দায়গ্রস্ত মায়ের থেকে কন্যাকে মুক্ত করে সে দায় শোধ করবে। সো আমার ব্যাপারটা পুরোপুরি আলাদা। তো তোমার কি সমস্যা ছিল?
আমার সমস্যা তোমার চাইতে গুরুতর।
কি?
বললাম কন্যা দায়।
আরে তোমার কন্যা হলো সেদিন, তুমি কিভাবে কন্যা দায়গ্রস্ত হবে?
আমার কন্যা না, আমিও তো একজনের কন্যা ছিলাম।
আমার কন্যাদায়গ্রস্ত বাবাকে কন্যাদায় থেকে মুক্তি দিতে আমি আমার বাবা মায়ের কথা মতো এক কথায় তোমার ভাইকে বিয়ে করে ফেলেছিলাম।
সেই বাবা আর মায়ের গল্প।
সেজন্যই তো বলছি, পালিয়ে যেতে চাইলেই পালিয়ে যাওয়া যায় না রায়হান।
আমি কোথাও পালাচ্ছি না ভাবি।
Good, very good. Visiting hour বোধহয় শেষ প্রায়।
আচ্ছা ভাবি, তাহলে আমি গেলাম।
শোনো, আমি জানি তুমি অনেক ঠান্ডা মাথার মানুষ, খুব ভালো মানুষ তুমি। মানে শেফালি খালাকে তো চেনোই, তুমিও চেনো, আমিও চিনি, সবাই চিনি আমরা। তারপরও যেহেতু উনি বয়সে তোমার বড়, কোনো ঝামেলা করো না, হ্যাঁ প্লিজ।
ভাবি, আমি কি কারোর সাথে ঝামেলা করি বলো?
আমি জানি তো ঝামেলা করো না, সেজন্যই তো বললাম। তোমার ভাইও কারোর সাথে কোনো ঝামেলা করে না, কিন্তু আজকাল যে কি হয়েছে, এত ঠান্ডা মানুষ কিন্তু হঠাৎ হঠাৎ এমন রেগে যায়। কি ব্যবহারটা করলো মার সাথে বলো?
চিন্তা করো না, আমি কারোর সাথে ঝামেলা করবো না। আর ঝামেলা করার মতো আসলে মানসিক অবস্থায় আমার নেই।
আচ্ছা ভাই, চলো।
আম্মা জান, আমার মাটা কই রে? এই যে আম্মা জান,
হ্যাঁ মামা বলো।
কি সাংঘাতিক ব্যাপার, আমার আম্মা জানে রাতে বই, ঘটনাটা কি? 24 ঘন্টা দেখি পোতার মতো একটা মোবাইল হাতে রাখি, আর আজকে দেখি মোবাইল নাই, বইলে ঘুরতেছে। ঘটনাটা কি আমার মাথার খুইলা তো?
মামা কালকে আমার এক্সাম, কি বলবা তাড়াতাড়ি বলো, আমার কাছে টাইম নেই।
আজব, কালকে আমার আম্মা জানের এক্সাম। এটা তো আমি আগে জানতাম না। যদি জানতাম আপনার এক্সাম, আপনি পড়াশোনা করতেছেন, আপনার ডাকতাম না। কেউ রে দেখি না, আপনার মা রেও না, আব্বারও না, এরা গেছে কই?
ও আম্মু বাইরে গেছে আর আব্বু ঘুমাচ্ছে।
ও, তো প্রিপারেশন কেমন হচ্ছে?
ভালো।
ভালো করে পড়াশোনা করেন আম্মা জান।
তুমি পড়তে দিলা কই? তুমি ডাক দিলা পড়ার টাইমে।
পড়েন গা। কি এক্সাম?
সায়েন্স।
কঠিন সাবজেক্ট, মন দিল লাগে পড়েন। আমি আর আপনার ডাকবো না, কোনো কিছু দরকার হলে আমি ব্যবস্থা করে নেব।
তোমার কি লাগবে কিছু বলো,
না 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 আম্মা জান, আপনি পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকেন, আমার কিচ্ছু লাগবো না, লাগলে আমার দাম ব্যবস্থা করে নেবো, আপনি যান।
কিছু লাগলে আমাকে বলো, ঠিক আছে?
না আম্মা জান, আমার কিছু লাগবো না, আপনি যান পড়েন গা। হ্যাঁ, তুই কই গেছ? না বাইরে যাবি কেন? তুই জানাস তোর মেয়ের পরীক্ষা, ওর একা রেখে গেছস। কোনো কিছু দরকার না আমারে কইতি। আয় জেনে আসত বাসায় তাড়াতাড়ি, ফোন রাখলাম।
কি কি তুই এখনো বই রেছিস কে এত রাইতে?
কি
হ্যাঁ, ঘুমাবি না?
খলিল ভাই, রায়হান ভাই কেউ এখনো বাসায় আসে নাই, খেতে দিয়ে তারপরে ঘুমাবো।
তোরে এত দরদ দেখাইতে কে কইছে? কি তুই কি কামের মাতারি?
তুমি তো বলছো মা,
আমি আমি কোন সময় কইছি?
তুমি না বলছো ঝুমুর সবার সাথে ভালো ব্যবহার করবি।
আরে ব্যাককল সিঁড়ি, আমি কইছি সবার সাথে উপরে দে উপরে দে ভালো ব্যবহার করতে, বুঝছো? উপরে দে উপরে দে দরদ দেখাইতে, কামের মাতারি হইতে কই নাই তো। তোর এত দরদ কে রে? আচ্ছা এই বাসায় কি আর কেউ নাই?
আমি না করলে কে করবে মা?
কে? এই যে এই বাসার সেরিটা আমার বাগনি, একটা গাব গাছের মতো, কালি ভার্সিটিতে যায় আর আইসা গাব গাব করে খায়, তারপর ব্যাস শুয়ে পড়ে।
মা, ওদের মা না এখন হাসপাতালে ভর্তি, কারো কি এখন মাথা ঠিক আছে? তুমি বলো।
মাথা ঠিক আছে, সবাইরে মাথা ঠিক আছে, তোমার খালি মাথাটা ঠিক নাই, মাথায় সমস্যা তোমার, বাপের মতো হয়ে গেছো তুমি।
এখানে আবার বাপকে টানতেছো কেন?
আপনার বাপেরই তো সব দোষ, আপনার বাপেই তো নাটের গুরু, নষ্টের গোড়াটা।
বাবা কি করেছে?
তোমার বাপে আমারে সমুদ্রে ফালাইত হয়ে গেছে, ফকির বানায় থয়ে গেছে, 10 লাখ টাকা, 10 লাখ টাকা দিয়ে দিছে। হ্যাঁ, কে কইছিল তারে?
মা, ওনারা আমাদের আত্মীয়, আর আত্মীয়কে সাহায্য করবে না তো কাকে করবে?
আত্মীয় স্বজন কতই তো বিপদে পড়ে, মানুষ 10টা টাকা দিয়ে সাহায্য করে না। আজকে আমি বিপদে পড়লে আমার কেউ 10 লাখ দিব, 10 টাকা নিয়ে দিব?
মা যাও তো এখান থেকে, তোমার ভেজা ভেজা শুনতে ইচ্ছা করছে না।
কি করলি তুই? কি
তোমাকে এখান থেকে যেতে বলছি, তোমার কথা শুনলে আমার গা জ্বালা করতেছে।
তোর তো মরণের সময় গনাইছে, তুই বেশি দিন বাঁচবি না, শেষ তুই, শেষ।
হ্যাঁ মা, আমার মরণ আসলে আমি সময় মতো মরবো, তোমাকে আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
তুমি তো হইছো তোমার বাপের মতো, নিজের স্বার্থ কিচ্ছুই বুঝো না, কামের বেটি হইছো, বাপটার মতো হইছে। ওই যে কে আইলো দেখ, নবাব চাচারা আইছে। ও আইসোস বাজান, আয়। আমার বুবু কেমন আছে? বুবু শরীরটা কেমন আজকে?
মা, ভাইকে একটু ভিতরে যেতে দাও। ভাইয়া আপনি হাত মুখ ধুয়ে নেন, আমি খেতে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, খাইতে বসো, যাও যাও। একটা চোর দিয়ে দাঁত ফলাই দেবো, কামের সিঁড়ি, কামের মাতারি।
কামের কি মা, ওনারা আমাদের আত্মীয়, আর আমরা ওনাদের বাসায় থাকি, ওনাদের সুবিধা অসুবিধা আমরা দেখবো না?
হ্যাঁ, ওনারা তো তোমার কামের সিঁড়ি হিসাবেই দেখো। যাও যাও যাও, খাবার দাও। কই খলিল বাবা, আসো আসো। ও খলিল, সারাটা দিন হসপিটালে কষ্ট করছিস, আয় আয় খাইতে আয়। আন খলিল, আয় রে বাপ, আয় বয়।
রুনা তুলি ওরা খেয়েছে?
হ্যাঁ খেয়েছি।
হায় হায়, খালি খালি ভাত খাইব নাকি? রুই মাছ যে রানলাম, রুই মাছ কই?